হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার। তো চলো আসল ভিডিওতে ফিরে আসা যাক। কারণ কেন বলো তো, আমি এক হাতে মোবাইলটা ধরে ভিডিও করছি, কারণ হাতটা প্রচন্ড ব্যথা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো ব্যথা হয়ে যাবে আস্তে আস্তে আরো বেশি, তাই জন্য আসল কথাতে আসা যাক, ঠিক আছে? তো বন্ধুরা, আমি যে কথাটি তোমাদের সাথে আজকে বলবো সেটি হচ্ছে, আমাদের যখন বাইরে থেকে যখন প্লাস্টিকের কোনো কিছু কিনে নিয়ে আসি, মনে করি আটা রাখবো, চাল রাখবো, যে কোনো কিছু রাখবো, প্লাস্টিকের কিছু কিনে নিয়ে আসি, তো প্লাস্টিকের জিনিস তো ব্যবহার করা উচিত না, তা সত্ত্বেও আমরা ব্যবহার করি, ঠিক আছে? তো সবাই ব্যবহারই করে থাকো। তো তার মধ্যে মনে করি কিছু রাখবো, কিন্তু রাখলে সেই জিনিসটা প্লাস্টিকের গন্ধ হয়ে যায়, বা কোনো বাল মানে বালতির মা কোনো বালতির মধ্যে কিছু জল টল রাখলে কি হয় বলো তো, সেই জলটা প্লাস্টিকের গন্ধ হয়ে যায়। সবচেয়ে মেন কথা হচ্ছে আটা চাল কোনো কিছু রাখলে মশলাপাতি সেটা গন্ধ হয়ে যায় প্লাস্টিকের। তো সেই কথাটি আজ তোমাদের বলবো যে এমন প্রসেসে যে তোমরা করলে প্লাস্টিকের গন্ধটা একদম দূর হয়ে যাবে, আর একটু প্লাস্টিকের গন্ধ বেরোবে না, তারপরে সুন্দরভাবে সেই জিনিসটি রাখতে পারবে। তোমরা কি করবে, ওই প্লাস্টিকের ড্রামটার মধ্যে তোমরা করবে কি, শোনো, তোমরা হচ্ছে ওই যে বেকিং সোডা আছে যেগুলো, বেকিং সোডা কি করবে ওই ড্রামটার মধ্যে বা কৌটো কিনলে বা কেউ প্লাস্টিকের বোতল কিনলে জল রাখলেও গন্ধ হয়ে যায়। তো কি করবে, বেকিং সোডা ওর ভেতরে দেবে, দিয়ে জল দেবে না, ওই গুঁড়োটা দিয়ে ঢাকনাটা আটকে দেবে। যে কোনো জিনিসই বলো, মগ, যে কোনো মানে ড্রাম বলো, তারপরে তোমার কি বলে বালতি বলো, বালতির সব সব ঢাকনাটা আটকে দেবে, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবে, নিয়ে ওটাকে তোমরা এক ঘন্টা থেকে দু ঘন্টা মতো ওভাবেই রেখে দেবে। রাখার পরে তোমরা কি করবে, তারপরে ফেলে দেবে। সেগুলো ফেলে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে। মন দিয়ে শুনে নাও কথাটি, তোমাদের আরেকবার বলছি, ওই বালতিটার মধ্যে বা তোমরা ড্রামটার মধ্যে বা বোতলটার মধ্যে বেকিং সোডা দেবে, জল দেবে না। তারপর তোমরা কি করবে, দেওয়ার পরে ভালো করে ওটাকে ঝাঁকিয়ে নেবে, নাড়িয়ে নেবে, বেকিং সোডা যেন সব জায়গায় লেগে যায়। তারপর তোমরা ওটাকে বন্ধ করে রেখে দেবে দু ঘন্টা মতো বা এক থেকে দেড় ঘন্টা মতো বন্ধ করে রেখে দেবে। তারপরে বেকিং সোডাটা ফেলে দেবে, দেখবে গন্ধটা একদম চলে গেছে। তারপর তোমরা চালও রাখতে পারবে, মশলাও রাখতে পারবে, কোনো অসুবিধা নেই, আর কোনো গন্ধ বেরোবে না, আর জল রাখলেও কোনো গন্ধ বেরোবে না বন্ধুরা, ঠিক আছে? তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে? টাটা, পরের ভিডিওতে দেখা হবে।